ভাই, জিনিসটা আমি জাস্ট একটা জিনিসই বলবো,
এবার গ্রেপ্তার হতে চলেছেন রাফসান দা ছোট ভাই। হ্যাঁ ভিউয়ার্স, রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
এত কঠিন একটা জিনিস নাই।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসান ওরফে রাফসান দা ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস বাজারজাত করার অভিযোগে এই পরোয়ানা। বৃহস্পতিবার ১৩ জুন বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এই আদেশ দেন। তবে কি এবার গ্রেপ্তার হতে চলেছেন রাফসান দা ছোট ভাই?
ভাই, এই জেনারেশনে অনেক কিছুই হয়, বলবে বয়কট ল্যাব, এইটা সেটা।
এই কন্টেন্ট ক্রিয়েটরের কালো ছায়া যেন দূরই হচ্ছে না। জানা যাচ্ছে, খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন এক আবেদনে জানান, ব্লুর কোনো অনুমোদন নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানে না এটা ওষুধ নাকি পানীয়। সেই প্রেক্ষিতে ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গত ২৪শে এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত রাফসানের ব্লু ড্রিঙ্কসে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। এই সময় নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে ড্রিঙ্কস তৈরি করায় ৩০,০০০ টাকা জরিমানাও করা হয়। ওই খবর শুরুতে প্রকাশ না পেলেও রাফসানের পরিবারের ব্যাংক ঋণ ইস্যুতে আলোচনা শুরু হলে ১৭ই মে খবরটি নতুন করে সামনে আসে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। কুমিল্লা সদর উপজেলার সিটি কর্পোরেশন এলাকার শিল্পনগরের B33 ব্লকে অবস্থিত ব্লু ড্রিঙ্কের বেভারেজ। অভিযোগ ওঠে, প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল। এছাড়া কোনো অটোমেশন মেশিন ছাড়াই নোংরা পরিবেশে এই ড্রিঙ্কস প্রস্তুত হচ্ছিল। নিবন্ধন ছাড়াই মোড়কজাত ও বাজারজাত করায় ওজন ও পরিমাণ মানদণ্ড আইন ২০১৮ এর ৪১ ধারায় ৩০,০০০ টাকা অর্থদণ্ড করা হয় প্রতিষ্ঠানটিকে। কুমিল্লা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার ফারহানা নাসরিনের নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালতের প্রসিকিউটর হিসেবে ছিলেন বিএসটিআই কুমিল্লা অফিসের কর্মকর্তা আরিফুদ্দিন প্রিয়। প্রসঙ্গত, গত বছরের ৭ই ডিসেম্বর ব্লু নামে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক বাজারে আনার ঘোষণা দেন আলোচিত ইউটিউবার রাফসান। তখন লিচু ও তরমুজ ফ্লেভার নিয়ে দুই ক্যাটাগরিতে ড্রিঙ্কস বাজারজাত শুরু করে। পরে লেমন ফ্লেভারের ড্রিঙ্কস যুক্ত হয়। এখন প্রশ্ন উঠেছে, তবে কি সত্যি সত্যি গ্রেপ্তার হতে চলেছেন রাফসান দা ছোট ভাই?
ভাই, আপনি যদি কিছু করতে চান, ভাই পোস্ট দিয়েন না।